দক্ষিণ প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্তে ক্ষুদ্র একটি দেশের নাম ফিজি। আধুনিক গবেষণা মতে ফিজিকে সূর্যোদয়ের দেশ বলা হয়। ইন্টারন্যাশনাল ডেট লাইনে অবস্থিত পৃথিবীর আবাদযোগ্য অঞ্চল এটি। এই ডেটো লাইনের পাশেই রয়েছে একটি মসজিদ, যেখান থেকে পৃথিবীর প্রতিদিন সর্বপ্রথম আজান শোনা যায়। এখানে প্রতিদিন সবার আগে সূর্য ওঠে। এই দেশটি দুই হাজার চোদ্দ সালে পৃথিবীর সবচেয়ে সুখী দেশ হিসেবে তালিকাতে নাম লিখিয়েছিল। তিনশোটিরও বেশি ছোট বড় দ্বীপ নিয়ে গড়ে ওঠা এই নজরকাড়া দেশ। এই দেশটি ছোট হলেও আসলে এটি ধনীর রাষ্ট্র। এদেশের সূর্য দেখতে প্রতিনিয়ত বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে যান। এই দেশে কিভাবে যাওয়া যায় এসব নিয়েই সাজিয়েছি আমাদের আলিফ টিভির আজকের পর্ব। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক ফিজি দেশ সম্পর্কে। বিশ্বের শান্ত নিরাপদ দেশ ফিজির ইতিহাস, ঐতিহ্য ও ফিজির সাগর দেখার মতো চারিদিকে সাগরের নীল জলরাশির আস্ফালন, প্রশান্ত মহাসাগরের পানি যেন ফুলের মতো ফুটে একে একে মিশে যাচ্ছে সাগরের বালুকা মেলায়। এমনই এক নৈসর্গ দেশের নাম হচ্ছে ফিজি। ফিজি সবার কাছে দ্বীপরাষ্ট্র হিসেবে পরিচিত। এই দেশটিতে তিনশো বত্রিশটি ক্ষুদ্র দ্বীপ রয়েছে, যার মধ্যে একশো ছয়টি ক্ষুদ্র দ্বীপে অধিবাসীরা বসবাস করে। বাকিগুলো দ্বীপে মানুষের অস্তিত্ব নেই বললেই চলে। ফিজির দক্ষিণ পূর্বে নিউজিল্যান্ড আর পশ্চিমে প্রতিবেশী দেশ হিসেবে রয়েছে ভানুয়াতু, দক্ষিণ পশ্চিমে ক্যালেডোনিয়া, পূর্বে টুঙ্গা, উত্তরে টুভ্যালু এবং পূর্বে ফ্রান্স নিয়ন্ত্রিত ওয়ালিস দ্বীপ রয়েছে। ম্যানিশিয়ার একটি অপরূপ সুন্দর দেশ ফিজি। দেশটি সরকারিভাবে রিপাবলিক অব ফিজি নামে পরিচিত। প্রশান্ত মহাসাগরের ওশিনিয়া অঞ্চলে অবস্থিত স্বাধীন দ্বীপরাষ্ট্র এটি। প্রাকৃতিক সম্পদের সমৃদ্ধ দেশটির আয়ের মূল উৎস বনভূমি, খনিজ ও মৎস্য সম্পদ। প্রতি বছর লাখ লাখ পর্যটক এ দেশের অপূর্ব সৌন্দর্য দেখার জন্য ছুটে যান। প্রায় পনেরো কোটি বছর আগে ফিজির বেশিরভাগই ছিল দ্বীপ। তৈরি হয়েছে আগ্নেয়গিরির লাভা। এখানে জনবসতি শুরু হয় খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে। খ্রিস্টপূর্ব তৃতীয় সহস্রাব্দে ইউরোপীয়রা সতেরোশো শতকে প্রথম ফিজি ভ্রমণ করেছিল। আঠারোশো চুয়াত্তর সালে ব্রিটেন এখানে উপনিবেশ গড়ে তোলা হয়। এই উপনিবেশের স্থায়ী ছিল উনিশশো সত্তর সাল পর্যন্ত। উনিশশো সত্তর সালের দশই অক্টোবর দেশটি স্বাধীনতা লাভ করে।
ছোট বড় সব দিক মিলিয়ে দেশটির আয়তন আঠারো হাজার দুইশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। সবচেয়ে জনবসতি বেশি রয়েছে ভিতি লেবু ও ভানুয়া লেবু দ্বীপে। এই দুটি দ্বীপেই বসবাস করে দেশটির প্রায় সাতাশি শতাংশ মানুষ। দেশটির মোট জনসংখ্যা নয় লক্ষ ছয় হাজারের মতো। ইংরেজি ও ফিজিয়ান হল দেশটির সরকারি ভাষা। দেশের মোট জনসংখ্যার চুয়ান্ন শতাংশ অধিবাসী যারা প্রায় ফিজিয়ান ভাষায় কথা বলে। দেশটির প্রায় ছত্রিশ শতাংশ মানুষ কথা বলে থাকেন হিন্দি ভাষাতে। মিশ্র ধর্মীয় সমাজ ব্যবস্থা দেখা যায় ফিজিতে। এখানে জনসংখ্যার অনেকেই খ্রিস্টান ধর্ম পালন করে থাকে। দেশটিতে প্রায় পঁয়ষট্টি শতাংশ মানুষ খ্রিস্টান, বাকিদের মধ্যে আঠাশ শতাংশ মানুষ হিন্দু রয়েছে এবং ষাট শতাংশ মানুষ মুসলিম রয়েছে। প্রাচীন ফিজির মানুষেরা কালো জাদুতে বিশেষ পারদর্শী ছিলেন বলে বলা হয়। ফিজির আগের মানুষেরা আত্মার সাথে কথা বলতে পারত এবং তাকে বশ করতে পারত। সুফা দেশটির সবচেয়ে বড় শহর। এই শহরকে ঘিরে তৈরি হয়েছে বাণিজ্য কেন্দ্র। দেশের রাজধানী ও সোফাতেই রয়েছে। দেশের প্রধান বন্দর মূল সুফা শহরে অষ্টাশি হাজার মানুষের বসতি রয়েছে। এই সুফা শহরটি একমাত্র ফিজির নয় এবং এটি সমগ্র দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কেননা এই অঞ্চলের প্রধান ব্যবসা প্রতিষ্ঠানগুলোর বেশিরভাগই এই সুফা নগরীতে অবস্থিত। সুফার অর্থনৈতিক কর্মকাণ্ডের মধ্যে পর্যটন অন্যতম। প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জগুলোর মধ্যে ফিজির অর্থনীতি সবচেয়ে বেশি উন্নত। তারপরেও ফিজি উন্নয়নশীল দেশ। এই দেশটি বনজ, খনিজ এবং মৎস্য সম্পদের উপর নির্ভরশীল। দেশটিতে সমৃদ্ধ কৃষিখাত রয়েছে। সেখান থেকে মোট দেশের উৎপাদনের আঠাশ শতাংশ আসে। ফিজিতে কৃষকদের জীবনমান অনেক উন্নত। অনেক কৃষকেরই মাসিক আয় পনেরো লাখ টাকার মতো। এখানকার সবচেয়ে বড় আয়ের উৎস হলো চিনি রপ্তানি। এরপর রয়েছে ক্রমবর্ধমান পর্যটন শিল্প, যেখান থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে। ফিজি দেশটিতে তৈরি পোশাক খাত ও অর্থনৈতিকের বড় একটি নিয়ামক হিসাবে কাজ করছে। ফিজির সরকারি মুদ্রা ফিজিয়ান ডলার। এক ফিজিয়ান ডলার সমান বাংলাদেশের একচল্লিশ টাকা। দেশটির মোট জিডিপির প্রায় চার দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় দশ হাজার মার্কিন ডলার। ফিজিতে জেলে শিল্পের মাধ্যমে দেশটি খ্যাতি অর্জন করেছে। একটা সময় ছিল এই দেশ সম্পর্কে মানুষ কিছুই জানত না। একটু একটু করে জানার পর প্রথমে এই দেশে আসা শুরু করে।
মৃৎশিল্প ব্যবসায়ীরা। অন্যান্য দেশ থেকে অসংখ্য মৃৎশিল্প ব্যবসায়ীরা এখানে এসে বসবাস শুরু করেন। আগে ফিজির আশপাশের দেশগুলোর সঙ্গে পশ্চিমা দেশগুলোর ব্যবসায়িক সম্পর্ক ছিল, কিন্তু ফিজির ছিল না। বর্তমানে এদেশের সঙ্গে পশ্চিমাদের একটা আন্তর্জাতিক সম্পর্ক গড়ে উঠেছে। ফিজি মধ্যম আয়ের অর্থনীতির দেশ। মূলত এই দেশটি ফলজ, খনিজ ও মৎস্য সম্পদের উপর নির্ভরশীল। ফিজির রপ্তানি শিল্পের মধ্যে রয়েছে চিনি, কলা, নারকেল, তামাক, কাঠ, টেক্সটাইল, মাছ এবং সামুদ্রিক খাবার। ফিজি বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক বাজারগুলোর মধ্যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র এবং এবং ইউরোপ অন্যতম। ফিজির আরেকটি গুরুত্বপূর্ণ অর্থনীতির খাত হল পর্যটন। ফিজির সুন্দর প্রাকৃতিক দৃশ্য, উষ্ণ জলবায়ু এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি এটিকে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। ফিজির প্রতিটি দিক যেন পর্যটকদের মুগ্ধ করে, কেননা নীল জলরাশির মাঝে সবুজে ঘেরা বনাঞ্চল, যা ভ্রমণ প্রেমীদের মাঝে এক অন্যরকম আবেগ কাজ করে। এমন সবুজ বনজঙ্গলে ভাসা দ্বীপ দেখতে বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ছুটে আসে। সেই সাথে ফিজিতে বিভিন্ন প্রজাতির প্রাণী দেখার সুযোগ তো অবশ্যই মিলবে। ফিজির দ্বীপগুলো উঁচু পর্বতমালা দ্বারা চিহ্নিত। এই পর্বতমালাগুলো দেখতে খুবই চমৎকার। এগুলো ট্রেকিং বা হাইকিংয়ের জন্য বেশ চমৎকার, যা পর্যটকদের আরও আকর্ষণীয় করে তুলেছে। ফিজির প্রাকৃতিক সৌন্দর্য এই দেশটিকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। সেই সাথে এই দেশের মানুষেরা পর্যটকদের অত্যন্ত আপন করে নেন। সে কারণেই দিন দিন বেড়ে চলছে ফিজির পর্যটক ব্যবসা। পর্যটকদের লক্ষ্য করে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র আর সুযোগ সুবিধা। প্রতি বছর গড়ে ফিজিতে এক দশমিক দুই মিলিয়ন পর্যটক বেড়াতে আসেন। বর্তমানে পর্যটকদের আয় সারা বিশ্বে জিডিপির বিশ শতাংশ ছাড়িয়েছে। তাতে দেশটির কর্মসংস্থান হয়েছে পনেরো শতাংশ। একসময় এই দেশ নরমাংস খাওয়ার প্রচলন ছিল। ঐতিহাসিকদের মতে কথাটি শুরু হয় খ্রিস্টপূর্ব দুইশোতে। দেশের খ্রিস্ট ধর্মের সূচনা না হওয়া পর্যন্ত এই নরমাংস খাওয়ার প্রথা ফিজির সংস্কৃতির একটি অঙ্গ হয়ে উঠেছিল। পরবর্তীতে অবশ্য সেটি খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া হয় এবং সভ্য সমাজ গড়ে উঠেছে। এই দেশের ঐতিহ্যবাহী ও জাতীয় পানীয় উফলাবা কাবাতলের প্রধান উপাদান। এটি একটি উদ্ভিদের শিকড় যা মরিচ পরিবারের অন্তর্ভুক্ত। ফিজি বাংলাদেশ ও ভারত থেকে অনেক দূরের দেশ হলেও কর ভারতীয়দের সংখ্যা বেশি এখানে, কারণ ব্রিটিশদের শাসনামলে ভারতীয়দের এনে পণ্য উৎপাদন করা হতো। কেননা সেই সময় ফিজির মানুষেরা কোনো কিছু উৎপাদন করতে পারত না। ব্রিটিশরা ফিজি ছেড়ে যাওয়ার সময় ভারতীয়দের দেশে ফিরে যাওয়ার প্রস্তাব দিয়েছিল। বেশিরভাগ ভারতীয়রা ফিজিতেই থাকার সিদ্ধান্ত নিয়েছিল, আর সেই থেকেই ফিজিতে এত ভারতীয় বসতি।
ফিজির মুদ্রা হলো ফিজিয়ান ডলার। এখানে স্থানীয় মুদ্রার চেয়ে ইউএস ডলার বেশি চলে। দেশটিতে কোনো বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা না থাকলেও শিক্ষার হার অত্যন্ত ভালো। দেশের প্রায় বিরানব্বই শতাংশ মানুষ শিক্ষিত। রাগবি ফিজির সবচেয়ে জনপ্রিয় খেলা। দেশটির জাতীয় রাগবি দল আন্তর্জাতিক অঙ্গনে অত্যন্ত সফল। প্রতি বছর লাখ লাখ পর্যটক ভিড় জমায় এই সৌন্দর্য উপভোগ করতে। এই দেশে বাংলাদেশিরা ছয় মাসের জন্য ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে অন অ্যারাইভেল ভিসার সুযোগ নিয়েও ভ্রমণ করা যায়। তবে বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্লাইট ফিজিতে নেই। সিঙ্গাপুর, ব্যাংকক হয়ে আকাশপথে ফিজিতে যাওয়ার সুযোগ রয়েছে। সেখানে এক লাখ টাকা থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় উপরে রয়েছে এই ফিজি। এক জরিপে দেখা গেছে বিশ্বের সবচেয়ে সুখী মানুষের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে এই ফিজিতে। ফিজির তেরো পার্সেন্ট মানুষ নিজেকে সুখী বলে মনে করেন। এই দেশটি দুই হাজার চোদ্দ সালে একবার বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় প্রথম হয়েছিল। বাংলাদেশের কর্মীদের জন্য একটি সবচেয়ে নিরাপদ কর্মস্থান হলো ফিজি। প্রায় সময়ই দেশটি বাংলাদেশ সরকারের মাধ্যমে কর্মী নিয়োগ দিয়ে থাকে। এই দেশের বেতন ভাতা ও বেশ ভালো। কাজের ধরন অনুযায়ী তাদের বেতন চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে দেড় থেকে দুই লাখ টাকা পর্যন্ত বেশি হয়ে থাকে। তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজ ও শিক্ষাগত যোগ্যতার উপর নির্ভর করে বেতন কেমন হবে। ফটো, ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন লেবার, তৈরি পোশাক শিল্প শ্রমিকদের চাহিদা রয়েছে এই দেশে। এই ক্ষেত্রে ইংরেজি জানা খুবই প্রয়োজন। আর সরকারিভাবে যেতে চাইলে ওয়েসেলের সাথে যোগাযোগ করে যেতে পারবেন, তাতে খরচ অনেক কম পড়বে এবং প্রতারকদের হাত থেকেও বেঁচে যাবেন। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে নিজেকে নিরাপদে রাখবেন। বিদেশে যাওয়ার আগে অবশ্যই কিছু কারিগরি কাজ প্রয়োজনীয়তা রয়েছে। একই সাথে দৈনন্দিন জীবনের চলার জন্য ইংরেজি ভাষা শেখাটাও গুরুত্ব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।